কি তো ওজনের কোটা উপায় না এই যে ভাবি এরকম ফাস্ট ক্লাস সুন্দর ভাবি বাড়ি যাইতে আছেন না জোর তাহলে ভাবি ভাবি না না হারা যাবে কে ভাবি গেলাম ঘটনা তো একটা ঘটে গেছে কি দেখা কি আমার বিয়ে করেছে নাকি আরে বেটার ঘটনা না তো কে শুট কবে কিছু কয় নাই শুট কা কথা কবি নি আমার সাথে ও দরকার হলি কুইতে বিলি এর সাথে কথা কয় পেট হালকা করবে নি তার আমার কাছে আসে না তুই কা কি হয়েছে দারুন একটা ঘটনা ঘটে গেছে আরে গিয়া দাগ ভূতে ধরেছে এ আল্লাহ কি কস তুই তুই নে জানিস কথা কোন থেকে ভূতে ধরলো কে ভাই না কথাটা কতই মনে একটু ভুলে গেছে বুথ দেখেছি কিনা ঠিক বোঝা যাচ্ছে না তবে বুঁত দেখে তরস হয়েছে গায়ে চরম জ্বর মনে হয় গায়ের মধ্যে যদি ধান দেয় তা খই ফুটবে লাগে হ্যাঁ তো সেখানে তো দাঁত কালা বিপদ দেখলে ফুটতে থাকে আমি আর কি খুশি পেলাম ছুটোবুর খুশি যাওয়ার হয়েছে তো শুটকাবাই আমি তো ওস্তাদের কাছ থেকে পানি পোড়া নিয়ে খাবার চেয়েছিলাম তো শুটকাবাই কলো যে পানি পোড়া খাওয়ার কোনো দরকার নেই যা ওই টিপু কলের থেকে পানি নিয়ে খা। বললো যে গ্যাথাটা গেতে একটা ভালো করে জাঁথা খাক তো কইলো এ কথা আর তুই অবায় সে কথা শুনলু চোরে চোরে সব এক জায়গা হয়েছা শিখে দিচ্ছি আমি এখন কি করি আমার খিসার বোনাশ হলো আমি এত করেছি নু তুই ওই বোক তালাক দিয়ে দে আমার কোনো কথা শোনে নাই আমার কোনো কথা শোনে নাই রে বইয়ের রূপে পাগল হয়ে গেছিলো আমার কোনো কথা শোনে নাই এখন গুষ্টি শুদ্ধ ছেলের ভাত খাই আমার আর আল্লাহ হায় আমি এখন কি করি আমি এখন কার কাছে যাই আমি কি করবো রে আল্লাহ মন্দির কি লে কিসে বাড়ির বেগুন কয়েসে ও বাপু সঞ্জু তুমি এতক্ষণে আইছিল এদিকে তো না হয়ে গেছে খালি জেনে কান দিন ভাবি কোন গেছে গলা দড়ি দড়ি দিছনি না রে পাগল গলায় দড়ি দেয় নাই তোকে রে সাত গুষ্টি রাতে দড়ি দিবের ব্যবস্থা করিতে সে কেস করবে থানায় গেছে থানা ঠিক আছে আরে তুমি তো দেখতেছি বুঝদার হয়ে গেছে

হুলিশুলিশরবনি আমি কিছু জানি না তোমার যা কইলাম তুমি তাই করো যাও আল্লাহ আল্লাহ আমি কি করবো আল্লাহ আমার মাথা আল্লাহ হয়েছে আমার কথা যে তোমরা কত মনে করিছো সে বুঝ আমার হয়ে গেছে ও বিশ্বাস করতেছে না তোমার জন্য যে কত মনটা পুরিছে সে কথা কলেও তুমি বিশ্বাস করবে না চলো কি জন নিয়ে যাবে পাইনি সে কথা তো করছি আল্লাহ সাইনা তুমি আরো সুন্দর হইছো হুম সুন্দর হয়ে কি লাভ হয়েছে দুঃখ কি আমার কোনো অংশ কমিছে সেজন্য বাদ দাও তো দুঃখের কথা যাও ঘরে যায় বসো এই গহ এ সাইনা ঘরে নিয়ে যাও চলো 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 কি কি উকি দাও কা সান উঠছে সান বেরি আসসালামু আলাইকুম ভাই হাই আপনার পরিচয় ওরে খোদা মে তোমার পরিচয় ক আগে কি বদলকের বাড়িতে উকি দাও কি বিষয়টা কি অসুবিধা নাই ভাই আমিও একজন ছোটখাটো ভদ্রলোক হ্যাঁ এই ছোটখাটোর নমুনা না কেনা কইছে ছোট তুমি অনেক বড় তাই ভদ্র না সোর এটা আমি বলতে পারি নি তুমি গেদার দলের লোক না মানুষের সিহারালি আলি কোনো কিছু মাফা ঠিক না এটি আমার আত্মীয় বাড়ির মতো তো তো মেলা দিন আসিনে তাই ভাবতেছিলাম খালি হাতে যাব কি যাব না আর আপনি আসি খুব আজে বাজে কথা করছেন হ্যাঁ তুমি এবারে আত্মীয় তো কোন পক্ষে আত্মীয় এত বছর ধরে এবারে মুই আসি তোমারে এক ফিরে দেখছি করে তো মনে হয় না আর তোমার যে সাই যা এক ফির দেখলে তো দিলের মধ্যে গাইতে থাকতে এ তুমি গেদার দলের লোক না কি সব কথা কন গেদা কি আমি হচ্ছে সাইনার বড় ভাই সাইনা আমার বোন ভ্যাটার সাথে আমার বোনটার বিয়ে দিয়েছিলাম ভাই দুঃখের কথা আর কি কব ও তুমি ব্যাস মানুষ না তো হুমসি যে ব্যাটার বড় বউ দুনিয়া সুন্দরী তোমার চেহারার যে অবস্থা হ্যাঁ তো তো মেলে না আমার চেহারা দেখে আমার বোনের চেহারা বিচার করলে ভুল হবি ভাই তা কি দেখে বিচার করবো ছোটবেলা তো আমার টাইফয়েড হয়েছিলি ওই সেন্টিন আমি মোটা আর কালা হয়ে গেছি টাইফয়েডটা পাইন মেজে দিছে না ভালো তা আপনার পরিচয়টা কিন্তু এখনো জানা হইলে না ওরে বাবা

ওকতক ওকে বিয়ে তো বিয়েই তাই না না আসলে হয়েছিল কি জানা হবেই দুলাভাই হঠাৎ করে বিয়ে সিদ্ধান্ত নিছিল আর শুটকাফেও বাড়ির মানুষ হয়ে গেল কোয়ালি বিশেষ করবে না একটা মুরগিও জবে করে নাই কে কে জানি আ নুরুকার হিরুক দিছিল সুকুরমিটি আনবে সেই সুকুরমিটি নিয়ে যখন বাড়িতে আসলো বিয়ের মুনাজ পড়ায় সে আসতাই ও দেখিস ও ভাবি বিয়ে করবার বসে সব দিকে কিরম খেয়াল করে দেখিছে তাই তো দেখি আবার লোকজন আসলে পরে কাই দিকে এটি অস্থি একটু করাই লাগে কম ভাবি বিয়ের দিন যদি একটু কাদা কাটি মানুষ না করে মানুষ কি কয় তার মানে কি তোমার কিচ্ছু হচ্ছিল না একটু সত্যি কথা কই কিছু মনে করো না ইচ্ছে হচ্ছিল মানে এটি একটু কাদার ভাব আসতেছিল কিন্তু যখনই মনে হচ্ছিল বিয়েটা হচ্ছে আমার সুটকার সাথে রাগে দুঃখি গাও পুজিয়ে যাচ্ছিল হয় ভাবি আমারও খুব রাগ হচ্ছিল ওরকম একটা মানুষের সাথে ছোট বউ বিয়ে দিল ওই জন্যই তো তাকে আমি এখনো দুলা ভাই ডাকিনি ডাকি খুব সম্মানের কাম করেছেন এত অহংকার ভালো না বুঝছেন তুমি কত ভাবি আমি যাক সোয়ামি কয়ে কবুল করেছি উনি এক দুলি ভাই কবুল পারবি না করো গা তুমি কবুল তারপরে ওরকম একটা চেয়ারের মানুষকে আমি দুলা ভাই কয়ে ডাকবো না কইছি তো কইছি মানুষের উপরের চেহারা রাজপুত্রের মতো হয়ে কি লাভ কবন আমিও তো রাজপুত্রের চেহারা দেখেই বলেছিলাম তারপর যখন সেই রাজপুত্রের চেহারা থেকে তার আসল চেহারাটা বাইর সে সেসব কথা কি কব এসে মোটা শালা কোনে গেছে সেও কি বুনির সাথে থানা গেছে কেস করবে আমি টাকা পাঠাইছি তার মুনেক ধরে আনতি তারউ তো বাচ্চা নেই এরুমিয়া ভাই আরে কি হয় আরে কি আনন আমি কেস দি দিবনি তো ভয় পাচ্ছিস কেন হ্যাঁ এতরে থানা পুলিশের হাজতের গল্প কললি এসব কিছুই না এমন তো ভয় লাগে ক্যা এরুমিয়া ভাই আগের মতো কেস ছিল তো কোনো চিন্তা আইছিল না বুঝজনি এই কেস এখন জটইলে না নারী ঘড়ি তো কেস বুঝজনি শাকী হলো তো পাকা শিয়ানা আরে বাবু মিটু পরিবি তোমার বুনneck হ্যাঁ সে কি গেছে নাকি মারকো তো জবাব দিছ দেখো ভগ্নিপতি আমি কিন্তু তোমার সুনমানে বড় হ্যাঁ সম্মান নাকি কথা কয় হ্যাঁ সবু বাবু আচ্ছা সম্মান দি আজ তুমি হ্যাঁ সত্যি করে কহ। সত্যি সত্যি তোমার বুনকি ঠানাই গেছে নাকি আপনারা না सगळे মিwidetilde আমার বুনডা খালি সন্দেহ করতেছেন আমি কইছি না ওই তো ওপের উপির দেখি বোঝা যায় না ভিতরটা না একেবারেই নরম নরম গরমের হিসেব পরে করবো আগে কত তোমার বোনে রাই খাইছো সে তো আতাই সদরের বাড়িতে গেছে তার মনের মধ্যে মনে খারাপ লাগতেছিলি তো তাই ওই বাড়ির বোনিকর সাথে একটু কথা কবির গেছে দেখছো তোরা যে এক একজন হইছ না থানা পুলিশ মামলা রাই পর্যন্ত দিয়ে ফেলাইছো হ্যাঁ তাই তো কই আরে সাইনাক্স দিয়ে আমার এত বড় ভুল হয় নাকি করো না মন খারাপ করি কী হবি ভাবি তুমি চলে আসো কথাবার্তা করি সকলে মিলি তো ভাল থাকবি তাই না তোমরাও পারলে একটু আইসু বোন আল্লাহ তুমি কি মনে করো যা আর ইচ্ছে করে না যাইনি তো তোমার স্বামী ভেটার জন্য সে যদি আমার মনে করে তোমার সাথে বসে দল পাকাচ্ছি এই বড় দুলা ভাই কি একটু আমার কথা কয়েও উনি মুরব্বী মানুষ যদি লোকটাকে একটু শাসন করি দেয় তাহলে হয়তো ভালো হতেও পারে কি হলো নরু ভাই

Завга. Гелам. Авай.